এই লোকটা জমিনের মধ্যে আল্লাহর কাছে সব থেকে দামি। সখী কেবল কি বলেন, ভাই হাসান আপনি যেটা বলছেন ঠিক আছে, এর থেকেও দামি ব্যক্তি সে কে? সখী কেবল কি বলেন, লাইসা সাদিকিন আলা দাওয়াহু মান লাম ইয়াশকুর আলা যারবি মাওলাহু। ও বন্ধু দেখেন আমাদের আকাবিরিনদের অবস্থা কেমন ছিলেন আর আমার অবস্থা কেমন। সখী কেবল কি বলেন, আল্লাহর পক্ষ থেকে যখন কোনো বিপদ মুসিবত দুঃখ কষ্ট আসলো, এটাকে সে দুঃখ কষ্ট মনে করলো না, এটাকে শুকরিয়া দান নিয়ে নিল। কেন নিবে? ও বন্ধু, আল্লাহ যে আপনাকে পরীক্ষা করতেছেন, জমিনের মধ্যে বহু মানুষ আছে বন্ধুরা আমার, তার পরীক্ষা নাই, আপনার পরীক্ষা আছে। তার মানে আল্লাহ তাআলা আপনাকে বেশি মহাব্বত করে, ঠিক কি ঠিক না বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে কথা বলার জন্য যাইতেছে। এক লোক বলে, ও মুসা, তুমি তো আল্লাহর কাছে যাইতেছো, আমার একটা নালিশ আছে, দরখাস্ত আছে। কি নালিশ? বলে, আমার এই চার দুইটা পায়ের একটা পাও নাই, দুইটা হাতের একটা হাতও নাই, ফুটবলের মতো জমিনের মধ্যে পড়ে আছি। ও মুসা, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবা আল্লাহ তাআলা আমাকে কি জন্য বানাইছে। আর একজন বলতেছে, মহিলা বলতেছে, ও মুসা, আমার জীবনে দুঃখ কষ্ট অভাব অনটন যায় না, সারাটা জীবন দুঃখ কষ্ট পড়তে পড়তে শেষ হয়ে গেলাম, কোন আমল করলে দুঃখ কষ্ট শেষ হবে? আর একজন বলে, মুসা, আমার অঢাল সম্পদ, এই সম্পদ কি করলে ধ্বংস হবে, আল্লাহর কাছে শুনে আসো। লম্বা কথা সংক্ষেপে বললাম। বন্ধুরা আমার, মুসা নবী আল্লাহর সাথে কথাবার্তা শেষ করে বলতেছে, আল্লাহ তোমার এক বান্দা বলেছে তার হাতও নাই পাও নাই, কি জন্য তুমি বানাইলা? কোন কাজের জন্য দরকারের জন্য বানাইছো কিনা? আল্লাহ বললেন, মুসা আমার বান্দাকে বলবা ও অবশ্যই কি কাজের জন্য বানাইছি। রব্বানা মা রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। অনর্থক কাউকে বানাই নাই। ও মুসা, আমার বান্দাকে অবশ্যই কাজের জন্য বানিয়েছি, জাহান্নামের একটা ছিদ্রকে বন্ধ করার জন্য বানিয়েছি। বন্ধুরা আমার, দুই নম্বরে ও মুসা, যেই মহিলা বলছে দুঃখ কষ্ট কিসে যাবে, মহিলাকে বলবান আজ থেকে বেশি থেকে বেশি শুকর যেন আদায় করে, তাহলে আর দুঃখ কষ্ট থাকবে না। তিন নম্বরে যার মাল সম্পদ ধ্বংসের কথা বলছে, মুসা তুমি আজকে যে আমার বান্দাকে বলবা নাশুকরি করা করবে, নাশুকরি করার কারণে সব সম্পদ শেষ হয়ে যাবেন। আল্লাহর বান্দার কাছে মুসা নবী বলছে, ও তুমি ও বান্দা, তুমি যদি নাশুকরি করো তোমার সম্পদ শেষ হয়ে যাবে। আল্লাহর বান্দা বলেন, না না না, আল্লাহর নাশুকরি করতে পারবো না। বান্দার সম্পদ যা ছিল শুকর আদায় করার কারণে আল্লাহ আরো বৃদ্ধি করে দিছেন। দুই নম্বরে বন্ধুরা আমার, মহিলাকে বলছে, ও মহিলা, তোমার দুঃখ কষ্ট চলে যাবে, আজ থেকে যদি তুমি মালিকের শুকর আদায় করো, শুকর আদায় করো, তাহলে তোমার দুঃখ কষ্ট চলে যাবে। শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে লেখে, যখন মহিলাকে মুসা নবী বলছেন তুমি শুকর আদায় করবা, দুঃখ কষ্ট থাকবে না, তখন মহিলা তেলে বাগুনে জ্বলে আসছে। শায়েখ জাকারিয়ার কিতাবের মধ্যে লেখে, যখন মহিলা নাশুকরি করছে, সাথে সাথে তার একটা সুপরি ঘর ছিল, আসমান থেকে আগুন আসছে। এটা নভেল নাটক না, মমতাজের গল্প না, কোরআন হাদিসের আলোচনা। বন্ধুরা আমার, মহিলা নাশুকরি করার সাথে সাথে আসমান থেকে আগুন এসে মহিলার ওই সোনের ঘর, বোনের ঘর একবারে পুড়ে শেষ হয়ে গিয়েছে। তিন নম্বরে যেই ব্যক্তি বলছিল মুসা কি জন্য আল্লাহ বানিয়েছেন, হাত নাই পাও নাই, হ্যাঁ হ্যাঁ আপনাকে কাজের জন্য বানিয়েছেন, আল্লাহ তাআলা জাহান্নামের একটা ছিদ্রকে বন্ধ করার জন্য বানিয়েছেন। আল্লাহর বান্দা সাথে সাথে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। এই কথা বলার সাথে সাথে কিতাবের মধ্যে লেখে, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে, শুকর আদায় করার সাথে সাথে আল্লাহর বান্দার দুইটা হাত দুইটা পাও গজায় গিয়েছে। এজন্য বন্ধুরা আমার, পরীক্ষা ছাড়া মুসলমান হওয়া যায় না, পরীক্ষা ছাড়া মমিন হওয়া যায় না, পরীক্ষা ছাড়া দিনদার হওয়া যায় না, পরীক্ষা ছাড়া মমিন হওয়া যায় না। এজন্য যার জিন্দেগিতে যত পরীক্ষা, আল্লাহর কাছে আল্লাহর কাছে সে তত মাকবুলিয়াত লাভ করবে। এজন্য তিন নম্বরে অবদানান সাবেরা, আল্লাহ আমাকে এমন একটা শরীর দাও যেই শরীর বিপদ মুসিবত আসলে আমি যেন ধৈর্য ধারণ করতে পারি। বন্ধুরা আমার, জুমার নামাজের আগে তাফসিরে মুতালা দেখতেছিলাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কে না জানে? আরে আমরা তো জানি অনেক, মানি কম, জানি অনেক, আমল কম। আসলে জানা যদি বন্ধুরা আমার কম হতো, আমলটা যদি বেশি হয়ে যেত, জীবন ধন্য হয়ে যেত, ঠিক কি ঠিক না বলেন? এজন্য জানি কম সমস্যা নাই, আমল করি বেশি, তাহলে বেশি ফায়দা হবে। এজন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কত কঠিন পরীক্ষা পরীক্ষা করেছেন। একদিন ইবলিস শয়তান এসে বলতেছে, আল্লাহ তোমার আইয়ুব যে এত ইবাদত বন্দেগী নামাজ রোজা করে, আল্লাহ তুমি যে এত সম্পদ দিয়েছো এজন্য বেশি শুকর আদায় করে। আল্লাহ বলেন, না না না, আমার নবী আইয়ুবের জন্য করে না। কিতাবের মধ্যে আসছে উনি অধিকাংশ সময় নামাজে কাটাইতেন। লম্বা কথা সংক্ষেপে বললাম। ইবলিস শয়তান বললেন, আল্লাহ তাহলে আমি একটু পরীক্ষা করি, তুমি আমাকে অনুমতি দাও। কি পরীক্ষা করবা? বলে প্রথমে তার সব সম্পদকে আমি আগুন দিয়ে পোড়াই দিব, তুমি যদি আল্লাহ আমাকে এই সামর্থ্যটা দাও। আল্লাহ বলেন ঠিক আছে যাও, তোমাকে পারমিশন দিলাম। বন্ধুরা আমার, কিতাবের মধ্যে লেখে ইবলিস শয়তান কি করেছে, সমস্ত সম্পদকে পোড়ায় জ্বালায় শেষ করে দিয়ে আইয়ুব নবী নামাজ পড়তেছে, সালাম ফিরানোর পর বলতেছে, ও আল্লাহর নবী আইয়ুব, শুনছো না কি খবর? না জানি না কি খবর। বলে তোমার যত সম্পদ ছিল সমস্ত সম্পদ আগুনে পুড়ে ছারখার হয়ে গেছেন। আইয়ুব আলাইহিস সালাম শোনার সাথে সাথে বলতেছে আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। আরে তাফসীরে রূহুল মাআনির মধ্যে লেখছে, আপনি যে বললেন আলহামদুলিল্লাহ, এই জমিন থেকে আসমানের দূরত্ব তেরো কোটি পঁয়ত্রিশ লক্ষ মাইল দূর। আহারে দুনিয়ার বস, দুনিয়ার দাতার কয় টাকা দিতে পারে, এমন মালিক এমন রব পাইলাম। বন্ধুরা আমার, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আল্লাহ বলেন জমিন থেকে আসমানের মাঝে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলি নেকির দ্বারাই পরিপূর্ণ করে দিলাম। আর শুধু তাই নয়, হাদিসের মধ্যে আছে আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য একবার বলে, কয়বার? কয়বার? একবার যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা নেকি বদি ওজন করার জন্য যে মিজানের পাল্লা বানাইছেন, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানাইতেছেন, দোস্ত বলে দাও, একবার আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে মিজানের দুইটা পাল্লা আমি নেকি দিয়ে ভরে দিলাম। মিজানের পাল্লা কত বড়! দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ তুমি যে মিজানের পাল্লা বানাইছো নেকি বদি ওজন করার জন্য, আমাকে একটু দেখাও। আল্লাহ বলেন, দাউদ এটা তুমি দেখে সহ্য করতে পারবা না। বলে না আল্লাহ দেখাও, নবীর বড় প্রিয় মানুষ। সংক্ষেপ কথা, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন মিজানের পাল্লা আনা হইছে, ও বন্ধু ভালো করে শুনে নেই, ভালো করে শুনে নেই, আজকে তো দুনিয়ার লেভেলে যদি দশ লাখ টাকা পাই কত খুশি হয়ে যায়, খুশির আর শেষ নাই। কিন্তু এই দশ লাখ টাকা আমি ভোগ করতে পারবো কিনা সন্দেহ আছে, ঠিক কি ঠিক না? কিন্তু আমি যে নেকি পাবো এ নেকি অবশ্যই ভোগ করতে পারবো।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে মিজানের পাল্লা যখন পেশ করা হয়েছে, মিজানের পাল্লা দাউদ আলাইহিস সালাম দেখে জমিনের মধ্যে পড়ে গেছেন। অনেক সময় পরে হুঁশ হওয়ার পরে দাউদ নবী বলতেছে, আল্লাহ তুমি যে মিজানের পাল্লা তৈরি করছো, এটা নেকি দিয়ে তো দূরের দূরের কথা, এটা নেকি দিয়ে ভরা তো দূরের কথা, তোমার কোনো বান্দা বান্দি এটা গুনাহ দিয়া ভরতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ দাউদ শুনে নাও, আমার কোন বান্দা যদি আমার সন্তুষ্টির জন্য শুকরিয়া আদায় অর্থে একবার বলে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ দুটোটা পাল্লা নেকি দিয়ে ভরে দিব। এজন্য বন্ধুরা আমার, তিন নম্বর হলে ওয়াবাদানান সাবেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া, আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করনেওয়ালা একটা শরীর দান করো। বন্ধুরা আমার, ধৈর্য তো নাই বললেই চলে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো তাদেরকে বলছি, আমানু ইসবিরু, সবর করো। এখানে তাফসীরের মধ্যে লেখছে সবর তিন প্রকার। কয় প্রকার? সবাই বলেন কয় প্রকার? আরো জোরে, কয় প্রকার? বলে হুজুর আমাদেরকে কেন বলাচ্ছেন? আপনি যে বললেন যে তিন প্রকার, এটার সাথে সাথে ফেরেশতারা লিখে ফেলছেন। বলেন না সুবহানাল্লাহ। এমন কলম দিয়া এমন কাগজের পরে লেখছে, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি নূহ নবীর প্লাবন হয় তারপরও মুছবে না। এমন কলম দিয়া এমন কাগজের পরে লেখা হয়েছে। আপনাকে যে আমি বলাইলাম তিন প্রকার, বললে কি হবে? আরে মুসলিম শরীফের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, বান্দা তোমার আমলনামা তুমি পড়ো। বন্ধু আমি দেখবো শুধু গুনার গুনাহ, একটা গুনাহও বাদ যায় নাই। যেটা গোপনে করছে সেটাও আসছে, রাতের অন্ধকারে করছে সেটাও আসছে, পানির নিচে করছে সেটাও আসছে, রুমের মধ্যে একা একা করছে সেটাও আসছে। আল্লাহ তাআলা কোরআনে কত সুন্দর করে বলে দিয়েছেন, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা বিহাযাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আহা, এটা কেমন কিতাব, ছোটটাও ছুটে নেই, বড়টাও ছুটে নেই, সব চলে আসছেন। বন্ধুরা আমার, হাদিসের মধ্যে আসছে সবর হলো তিন প্রকার। কয় প্রকার? এক নম্বরে সবর আলা তুআ, ইবাদতের মধ্যে সবর। দুই নম্বরে সবর আনিল মাসিয়া, গুনাহ হয়ে গেলে সবর। সবর ফিল মুসিবা, যখন দুঃখ কষ্ট আসবে তখন সবর। আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সবিরু, হে ঈমানদারেরা সবর করো। ওয়াসাবিরু, এই সবরের পরে অটুট থাকো। বিভিন্ন ঝড় মুসিবত আসবে, ঈমান ভাঙবা না, সাবধান সাবধান। কয়েকদিন পরে বন্ধুরা নির্বাচন আসবে। ও বন্ধু, টাকা খাওয়ার জন্য কিছু প্লেয়ার হা করে আছে, ঠিক কি ঠিক না বলেন? হা করে আছে। পায়খানার গু খাওয়া যেমন হারাম, ভালো করে কান খাড়া করে কথাগুলো শুনবেন, পায়খানার গু খাওয়া যেমন হারাম, এর থেকে কয়েকশো কোটি বার এই নির্বাচনের টাকা নামের গু খাওয়া হারাম। চিল্লায় বলেন ঠিক কি ঠিক না? এরপরে দেখবেন বন্ধুরা আমার নামাজ পড়ে আমার মতো পাঞ্জাবি সবকিছু গায়ে দেয়, মাঝে সাঝে আবার হজেও যায়। মনে করেন আমাদের মোতাল্লি সব নির্বাচনে দাঁড়াইছে, আপনার কাছে গেছে, এখন বলতেছে চাচা আপনি একটা ভোট দিবেন। আরে আপনারে ভোট দেব না, আপনার বাবা মুজিবুর রহমান সাহেব অনেক ভালো মানুষ ছিল, এই ছিল সেই ছিল, আপনাকেও ভোট দিব। নরম মানুষ, শোনার পরে বিশ হাজার টাকার বান্ডিল দিয়ে দিচ্ছে, আপনাকে এই ভোট দিব। আর একজন আসছে বলে আপনাকে দেব না, আপনার মতো লোক হয় কিনা, আপনার বাপ দাদা অনেক খেদমত করছে, এই এলাকার পায়খানা টাট্টি কারেন্টের খাম্বা সব খেয়ে ফেলছে, আপনারে ভোট দেব না, দিব কারে? ও খুশি হয়ে মনে করেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিছে, উনাকেও ভোট দিবে, ওনাকেও ভোট দিবে, দুইজনকে ভোট দিবে। ভোট কি একটা না দুইটা একজনের বলেন তো? কয়টা? একটা ভোট। বন্ধুরা আমার বড় খুশির কথা, আমার গ্রামে একজন মানুষ আছে, অনেক বড় বুড়ো মানুষ, খুব ভালো মানুষ, সাদা সিধা মানুষ। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, হালিম সাহেব ভোট দিয়েছেন? বলে হ্যাঁ। কাকে ভোট দিলেন? কয় ফরিদ আমার মানুষ, কেউ খাবে এই গু আমার ভাই, তোমার ভাই রাব্বি ভাই, আব্দুর রাব্বি ভাই। আর একজন তোর আব্বা তো ভুল হয়ে গেছে, মানে বাপের কথাও এই দোষ প্রার্থীদের না, দোষ আমার। একজন কাউন্সিলর হইতে যদি পাঁচ কোটি টাকা খরচ হয়, তাহলে ও পাঁচ বছরে কমপক্ষে ওর চল্লিশ কোটি টাকা আদায় করা দরকার, ঠিক কি ঠিক না? ওই কমিশনারকে, নেতাকে দোষ দিও না, তুমি ঠিক হও, তোমার বিবিকে ঠিক করো, তোমার ছেলে মেয়েকে ঠিক করো, তাহলে অটোমেটিক নেতা ঠিক হয়ে যাবে, ঠিক কি ঠিক না? হুজুরদের সামনে চিল্লাই বলতেছি ইসলামের পক্ষে আছি, কাদিয়ানী কাফের যারা ইসলাম চালাবে তাদেরকে ভোট দিব। আল্লাহ মাফ করুক, দেখা যাবে ফেব্রুয়ারি মাস যখন আসবে এক লাখ টাকার বান্ডিল পাওয়ার সাথে সাথে হুজুর মুজুর মাদ্রাসা মসজিদ সব ভুলে গেছে। হুজুররা আসলে একটু ইসলাম নিয়ে বেশি বাড়াবাড়ি করে, এত বাড়াবাড়ি করার দরকার আছে?
সাবধান, কথাবার্তা হিসাব করে বলবা। আলেমরা মন মতো কোনো কথা বলে না, আলেমরা যেটা বলে ইসলামের পক্ষে বলে, ঠিক কি ঠিক না? এজন্য।